একবার গাবতলিতে নিয়ে এসেছিলাম, দুইবার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বৃহত্তর ময়মনসিংহ জেলার সেরা গরু হিসেবে চিহ্নিত এই ঈদে কালো মানিক, যার দাম হাঁকানো হয়েছে তিরিশ লক্ষ টাকা।
তো ওইখানে আশা স্বরূপ দাম পাই নাই।
কালো মানিক দেখতে উৎসব মুখর জনতার প্রতিদিন ভিড়। আপনারা দেখতেই পাচ্ছেন এটি ত্রিশাল উপজেলা ধানীখোলা গ্রামের জামালের ছেলে জাকির হোসেন সুমন বোবা প্রাণীর প্রতি ভালোবাসা থেকেই শখ করে গরু পালন করে থাকেন। এবছর কোরবানি ঈদের জন্য তৈরি করে করেছেন বৃহত্তর ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় হাতির আকৃতি কালো মানিক গরুটি, যার দাম হাঁকানো হয়েছে তিরিশ লক্ষ টাকা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কালো মানিক আপনাদের দেখাচ্ছি। এটি অনেকটা হাতির আকৃতি বলাই চলে, অনেক বড় আকৃতি এই গরুটি। এটি এই পর্যন্ত ময়মনসিংহ বিভাগে যত গরু আছে এই ঈদে তৈরি হয়েছে, প্রস্তুত হয়েছে, তার মধ্যে কালো মানিক এখন পর্যন্ত সবার সেরা অবস্থানে করছে। কালো মানিক কিনতে চাইলে আপনারা স্ক্রিনে দেখানো ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ওনার বাড়িতে এসে যোগাযোগ করতে পারেন। ওনার বাড়ি ত্রিশাল উপজেলা মধ্য ধানীখোলা গ্রামে। আমি আবারও বলছি, ওনার বাড়ি ত্রিশাল উপজেলা মধ্য ধানীখোলা গ্রামে, জামাল উদ্দিনের ছেলে জাকির হোসেন সুমন।
মায়াও লাগে, আপনি আপনার কিরকম খারাপ লাগে, আমারও খারাপ লাগে আপনার।
তিরিশ লক্ষ টাকার বিনিময়ে ওনা উনি এই গরুটি বিক্রি করবেন। ইতিমধ্যে তার দাম হাঁকানো হয়েছে তিরিশ লক্ষ টাকা। প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলার প্রান্ত থেকে লোকজন আসছেন, গরু দেখছেন এবং দরদাম করে যাচ্ছেন। কার ভাগ্যে জানি আছে এই কালো মানিক, এই হাতির আকৃতি গরুটি।